শীতের নানা সবজির মধ্যে বেগুনের যেন আলাদাই স্বাদ। এই সময় বেগুন ভাজা খান, পোড়া বা তরকারি, এই তরকারিতেই যেন উঠে যায় এক থালা ভাত। আজকের রেসিপি আচারি বেগুন। এই আচারি বেগুনের রেসিপি যে একবার খাবে সে প্রেমে পড়তে বাধ্য হবে। তাহলে আচারি বেগুনের রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে প্রথমেই একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা সরিষার তেল। এরপর কালো জিরে ফোড়ন দিয়েছি। এখানে দিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। এরপর পেঁয়াজ রসুনগুলো খুব ভালোভাবে একটু ভেজে নিয়ে কুচিয়ে রাখা বেগুনগুলো এর মধ্যে আমি দিয়ে দেবো। এরপর পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ দেবো। এরপর খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আস্তে জালে এভাবেই কিছু সময়ের জন্য রান্না করে নেব। বেগুন রান্না করতে একদমই সময় লাগে না। বেগুনটা যখন একদম রান্না হয়ে আসবে তখন এখানে দিয়ে দেবো। এখানে আমি আগে থেকে তেঁতুলটা গুলিয়ে খুব ভালোভাবে কাত তৈরি করে রেখেছিলাম। এখানে দিয়ে দিলাম তেঁতুলের কাতগুলো। এরপর দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু চিনি আর কিছুটা দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। এরপর একটু কিছু সময় 2 মিনিটের মতো নেড়েচেড়ে নামিয়ে নিলেই মজাদার তৈরি আচারি বেগুন। এই আচারি বেগুনটা খেতে এত মজা তা বলার মতো না। এটা ভাত কিংবা রুটির সাথে আপনারা যে কোনোভাবেই খেতে পারবেন। তাই আর দেরি কেন বন্ধুরা, আপনারাও খুব সহজেই এই আচারি বেগুনটা তৈরি করে ফেলুন। আর আমার রান্নার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।